আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ অনেকদিন পর আমরা চলে আসলাম আবারও পেঁয়াজ আলু রসুনের বাজারে। চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজার থেকে পেঁয়াজ আলু রসুন আদা কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানাবো। বন্ধুরা, আজ ৩ই ডিসেম্বর রোজ মঙ্গলবার। আজকে বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানবো। দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন। আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানাবো। দর্শক বন্ধুরা, এখন চলে আসলাম আমার ভাইয়ের দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানবো। ভাই, কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো
কি অবস্থা ব্যবসায়ীদের, কি অবস্থা?
চলে আলহামদুলিল্লাহ মোটামুটি, আল্লাহ যা চালায় শুক্রিয়া।
তো দোকানের নামটা একটু বলেন না,
মেসার্স শহীদুর রহমান এন্ড সন্স, 15 নং মধ্যম চাকতাই,
আর দোকানের মোবাইল নাম্বারটা একটু বলেন না।
01829932899।
দর্শক বন্ধুরা, পেঁয়াজ আলু রসুন আদার দাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, আমার বাড়ির দোকানে সকল ধরনের পেঁয়াজ আলু রসুন আদা পাওয়া যায়, অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন আর অথবা আমাকে নক দিবেন। আমরা দেখতেছি ভাইয়া পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়ান মসুরের নেট বলে, এটা নতুন মুড়ি কাটা আর কি।
মুড়িকাটা পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত চলতেছে?
আজকে বাজারে চলতেছে এটা 91 থেকে 92 টাকা।
91 থেকে 92 টাকা এটা বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কি পেঁয়াজ? এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়ান সাউথ,
ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ। এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা হচ্ছে 90 টাকা।
90 টাকা এটা বিক্রি হচ্ছে ইন্ডিয়ান সাউথ পেঁয়াজটা। বন্ধুরা, আমরা দেখতেছি আদা, এই আদাগুলো কোন জায়গার আদা?
এটা হচ্ছে কেরালার আদা,
কেরালা আদা। এটা আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে যে 95 থেকে 100 টাকা।
95 থেকে 100 টাকা। আচ্ছা, চায়না আদাটা তো আমরা দেখতেছি না, চায়না আদাটার বাজার কত চলতেছে?
চায়না আদার বাজার চলে, কিন্তু চায়না আদা আমার কাছে নাই। এটা
আচ্ছা, আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি হচ্ছে?
হচ্ছে 206 টাকা থেকে 260 টাকা।
206 থেকে 260 টাকা রেটে বিক্রি হচ্ছে। এটা চায়না পিউরেট রসুন, চায়না পিউরেট রসুন।
হ্যাঁ,
আমরা দেখতেছি চায়না রসুন আরেকটা মিডিয়াম সাইজের মাল, এই মালটা কত করে বিক্রি হচ্ছে?
মিডিয়াম সাইজ বিক্রি হচ্ছে 202 টাকা।
202 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা, এগুলো একটু মিডিয়াম সাইজের মাল, একটু ছোট সাইজ, এই জন্য কেজিতে 4-5 টাকার মতো কম। আমরা দেখছি বাইরে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে হল্যান্ড,
হল্যান্ডের পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে 75 টাকা।
বন্ধুরা, আপনারা দেখতেছেন, আর বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
আমরা দেখতেছি আলু, ভাইয়া এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এগুলো বাজার চলতেছে 63 টাকা।
63 টাকা রেটে বিক্রি হচ্ছে আলুগুলো। বন্ধুরা আলুর বাজারটা একটু বাড়তির দিকে, অন্যান্য সময়ের তুলনায় আলু বাজারটা একটু বাড়তির দিকে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, ভাইয়া এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে তুর্কি ভেজ, তুর্কি তুরস্ক।
তুরস্কের পেঁয়াজ, তুর্কি পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে 79-80।
79 থেকে 80 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়ান মসুরের নেট বলে এটাকে।
ইন্ডিয়ান পেঁয়াজ, এই মুড়ি কাটা পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এটা 91 থেকে 92।
91 থেকে 92 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়ান সাউথ নতুন মাল বল, লাল মাল আর কি।
ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে আজকের বাজারে 85-86।
85-86 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা ইন্ডিয়ান সাউথ পেঁয়াজের ভিতরে এই মালটার রেটটাই সবচেয়ে কম। এটা একটু মিডিয়াম সাইজের মাল, এই জন্য কেজিতে 4-5 টাকার মতো কম। ভাই আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে মিশর সাদা।
মিশরের সাদা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা চলতেছে 70 থেকে 71 টাকা।
70 থেকে 71 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা মার্কেটে বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই ব্র্যান্ডটা কত করে বিক্রি করতেছে?
চায়না রসুন এটা চলতেছে 205 টাকা 6 টাকা।
205 থেকে 6 টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না পিরিয়ড রসুন। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ।
ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এগুলো চলতেছে আজকের বাজারে 85-86 টাকা
85-86 টাকা। তাহলে এই সাউথ পেঁয়াজটাও একই রেটে বিক্রি হচ্ছে 85-86, এটাও একই রেটে বিক্রি হচ্ছে 85-86 টাকা।
এক কেজিতে বিক্রি হচ্ছে।
আমরা দেখতেছি ভাইয়া ভিতরে আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এগুলো কত বিক্রি হচ্ছে?
এগুলো চলতেছে এই 42.5 43, 62.5 63 টাকা।
62.5-63 টাকা রেটে বিক্রি হচ্ছে। আর আমরা দেখতেছি এই পাশে মোটা সাইজের পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে মিশর, লাল মিশর।
মিশরের পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
মিশরের পেঁয়াজ এটা চলতেছে 72-73 টাকা।
72-73 টাকা রেটে বিক্রি হচ্ছে মিশরের মোটা সাইজের পেঁয়াজটা। বন্ধুরা আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো হচ্ছে সাউথ
ইন্ডিয়ান সাউথ পেঁয়াজ, সালার বস্তা।
সালা বস্তা।
এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এগুলো চলতেছে আজকের বাজারে 90 টাকা।
90 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটাও সাউথের একই লট, এটাও 90 বিক্রি করতেছে আর কি, 90 টাকা।
90 টাকা রেটে বিক্রি হচ্ছে সাউথ পেঁয়াজগুলা। আমরা দেখতেছি এই পাশে চায়না রসুনের আরেকটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে এরকম 200 5 টাকা থেকে 6 টাকা রেডি বিক্রি হচ্ছে।
205 থেকে 6 টাকা রেটে বিক্রি হচ্ছে। আর আমরা দেখতেছি এই পাশে আরেকটা পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে নিউজিল্যান্ড,
নিউজিল্যান্ডের পেঁয়াজ। এগুলো আজকে বাজার দর কত চলতেছে?
এটা চলতেছে আজকের বাজারে 75 টাকা।
75 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজারে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দেশের পেঁয়াজ আছে। বন্ধুরা, ইন্ডিয়ান সাউথ পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে 88 থেকে 90 টাকা রেটের ভিতরে। সালার বস্তা এবং পাটের বস্তা একই রেটে বিক্রি হচ্ছে। আর আলুগুলা বিক্রি হচ্ছে 62 থেকে 63 টাকা রেটের ভিতরে। আর মিশরের মোটা পেঁয়াজটা বন্ধুরা বিক্রি হচ্ছে প্রতি কেজি 71-72 টাকা। আর বন্ধুরা, মিশরের সাদা পেঁয়াজটা বিক্রি হচ্ছে 70 টাকা কেজি। আর বন্ধুরা, তুর্কির পেঁয়াজটা বিক্রি হচ্ছে 79 থেকে 80 টাকা রেটে। আমরা সংক্ষেপ আকারে বাজারটা আপনাদেরকে বলে দিলাম। তো ভাইয়া, বাজারে পরিস্থিতিটা কি? রেটটা কি সামনে বাড়বে না কমবে?
না, বাড়ার কমার এত সুবিধা নাই, আছে মোটামুটি বাজার। মাল
বাজারটা অনেকদিন যাবত থমথমে বিরাজ করতেছে, হ্যাঁ?
সব ধরনের মাল আছে তো টুকটাক বাজার, এরকম বাজারের কোনো আকর্ষণ নাই, এরকম থাকবে।
মানে একটু কমতির দিকে। আলু বাজারটা তো বাড়তি কেন? আলুটা রেটটা কি কমবে নাকি না?
আলু তো স্টক শেষ হয়ে আসতেছে, এই জন্য পুরান আলু সিজন শেষ, এই জন্য একটু বাজার বাড়তি আর কি।
তো নতুন আলু আসে না মার্কেটে?
নতুন আলু আমাদের দেশের গুলো বাইরে না, এখনো ইন্ডিয়ান থেকে আসছে, টুকটাক টুকটাক বিক্রি করতেছি আর কি আমরা।
তো বন্ধুরা, আমরা অনেকদিন ভিডিও দিতে পারি নাই, কিছু জটিলতা বা আমার কিছু কাজ ছিল জন্য আমি ভিডিও দিতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
না হয়
আর বন্ধুরা, আমরা প্রতিনিয়ত মশলা আইটেমের ভিডিও দিব, মশলা এবং পেঁয়াজ, আলু, রসুন, আদার বাজারগুলোর দামগুলো জানাবো।
দেরি আছে স্যার, আমার 2:45 3টা 3:30 বাজে পড়াই এলে।
অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।